দিদি, আজ শুধু তোর জন্য আমার বন্ধুরা আমাকে এভাবে অপমান করলো। আর আমারও তো বিয়ের বয়স হয়ে গেছে, শুধুমাত্র তোর জন্য আমি বিয়ে করতে পারছি না, কারণ বাবা তোর আগে আমাকে বিয়ে দিবেই না। আর তুই বেঁচে থাকতে সেটা কখনোই সম্ভব হবে না, কারণ তোর বিয়ে এই জন্মে আর হবেই না। সেই জন্য তোকে তো আমার রাস্তা থেকে সরাতেই হবে। ক্ষমা করে দিস দিদি, তোকে আজ আমি অনেক দূরে পাঠিয়ে দেব।
কি রে, তুই তো বললি বাবা মাকে না বলে তোর সাথে এখানে আসতে, এখন তো এলাম, কিন্তু তুই যে কোনো কথা বলছিস না, কি হয়েছে বল আমায়।
দিদি, আজকে তোমার সাথে আমার ঘুরতে যেতে খুব ইচ্ছে করছে। তুমি তো জানো তোমার সাথে রাস্তাঘাটে ঘুরতে গেলে লোকে কত কথা বলে, সেই জন্য আমি ভেবেছি এই জঙ্গলেই আমরা ঘোরাঘুরি করব। ও পাশে একটা অনেক বড় পুকুরও আছে, সেইটাই দেখবো, তাহলে লোকে আর আমাদের দেখবে না, মন্দ কথাও বলবে না। চলো দিদি।
ও আচ্ছা, তুই আমার সাথে ঘুরতে চাস সেটা আগে তো বলবি, কিন্তু মা বাবাকে তো বলে আসা দরকার ছিল। মা বাবা দুজনেই তো আমাদের জন্য চিন্তা করবে, এটা একদমই ঠিক হলো না।
ছাড়ো তো দিদি, মা বাবাকে বললে মা বাবা কি তোমার সাথে আমাকে আসতে দিত? মা তো একদমই দিত না।
রূপা, অনেক তো ঘুরলাম, চল না এবার বাড়ি ফিরি।
আচ্ছা দিদি, বাড়ি ফিরে যাব, তুমি এখানে একটু দাঁড়াও, আমি একটু ওই দিক থেকে আসছি।
রূপা যে কোথায় গেল এখনো তো আসছেই না, কি যে করি।
আহ, কি যে আনন্দ লাগছে, আজ থেকে আমি কালো কাকতাড়ুয়া থেকে মুক্তি হলাম।
এ কি, রূপা আমাকে মেরে ফেলার জন্য নদীতে ধাক্কা মেরে ফেলে দিল। আমি ওর কাছে এতই দুশ্মন হয়ে গেলাম, ও আমাকে কিনা মেরে ফেলার জন্য। হে আল্লাহ, আমি একবারের জন্য বুঝতে পারিনি রূপার মনে আমার জন্য এত বিষ জন্মেছিল। কিরে মেয়ে, কি হয়েছিল তোর? এভাবে নদীর পাড়ে পড়েছিলি যে? আমাকে বল, তোর কি এমন হয়েছিল?
আসলে দাদিমা, আমার তেমন কিছু হয়েছিল না, আমি খেলতে খেলতে পানিতে পড়ে গিয়েছিলাম, তারপর ডুবে গিয়েছিলাম। ভালো মতো সাঁতার জানি না তো, সেই জন্য। আমার বাড়িতে মা বাবা খুব চিন্তা করছে, আমাকে বাড়ি যেতে হবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে অনেক সেবা যত্ন করে তুমি ভালো করে তুলেছো। আমি এবার আসি, আমাকে বাড়ি যেতে হবে।
এমন মরা কান্না কেন কাঁদছো? তোমার মেয়ে কি আমাদের কথা ভাবে? আমাদের কথা ভাবলে কি এভাবে পরিবারের মুখে চুনকালি দিয়ে পালিয়ে যেতে পারতো?
হ্যাঁ বাবা, মা তো ঠিকই বলছে, দিদির জন্য দিন রাত কথা শুনতে হতো, দিদি একবারও আমাদের কথা ভাবলো না। এখন আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, এখন লোকের মুখে আরো বেশি বেশি কথা শুনতে হচ্ছে। দিদি যে কি করে।
থামো তোমরা, তোমরা সবাই আমার মেয়েটার সাথে কত কি করেছো। আমার মেয়ে কালো বলে কত অপমান করেছো। আমার মেয়ে এখন বাড়ি ছেড়ে চলে গেছে, কোথায় আছে কেমন আছে কি জানি। আমার মেয়েটা কত কষ্টে আছে, তোমরা কেন করলে আমার মেয়ের সাথে এমন? ওই তো দেখা যায় দূরে একটা মেয়ে বসে আছে, ওকে আজ টকিয়ে আমি মুরগি বানিয়ে ফেলবো। ওর থেকে সোনা গয়না টাকা পয়সা হাতিয়ে নেব। যাই যাই। এই মেয়ে, তুমি কালো বলে তোমার মনে অনেক দুঃখ, তাই না?
হ্যাঁ, কিন্তু তুমি কি করে জানলে আমি কালো বলে আমার মনে যে দুঃখ?
আমি মানুষের মুখ দেখেই মনের কথা বলতে পারি। যাই হোক, আমার কাছে ফর্সা হওয়ার ওষুধ আছে, তুমি নেবে সেই ওষুধ? তাহলে তুমি আর কালো থাকবে না, একদম সাদা ধপধপে হয়ে যাবে।
হ্যাঁ, আমি নিতে চাই ওষুধ, কিন্তু আমার কাছে যে কোনো পয়সা নেই।
পয়সা না থাকলে তো ওষুধ দেওয়া যাবে না। তোমার কাছে হিরে মণি মুক্তা এসব কিছু থাকলে আমাকে দিয়ে দাও, আমি তোমাকে ওষুধ দিয়ে দেব।
কিন্তু তোমার ওষুধে যে কাজ করবে তার কি গ্যারেন্টি আছে?
গ্যারেন্টি আছে আছে। এই যে আমার গায়ের রঙও কালো কুচকুচে ছিল, দেখো আমার গায়ের রং কি সাদা ধপধপে। সেই ওষুধ মেখেই আমি সাদা ধপধপে হয়েছি।
লোকটা তো ঠিকই বলছে, লোকটা কালো কুচকুচে থেকে তো একদম সাদা হয়ে গেছে। তাহলে লোকটা ঠিক কথাই বলছে। লোকটার কথা মতো আমি লোকটাকে কিছু দিতে পারলে লোকটা আমায় ঔষধ দেবে। তাহলে আমি আমার পায়ের নুপুরটা দিয়ে লোকটার থেকে ঔষধ নিয়ে নেই, আমিও সাদা দপদপে হয়ে যাব। তাহলে আর আমার জীবনে কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে, আপনি ওষুধ নিয়ে আসুন। আমার পায়ে একটা রূপোর নুপুর আছে, সেইটা দিয়ে আমি আপনার থেকে ওষুধ কিনবো। যান, আপনি ওষুধ নিয়ে আসুন, আমি এখানেই বসে আছি।
ঠিক আছে মেয়ে, তুমি এখানেই বসে থেকো, আমি ওষুধ নিয়ে আসছি। তুমি আবার কোথাও চলে যেও না, ঠিক আছে?